নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখো বড় বড় করে একটু কেটেছি। আছে আলু, আলুটাকে ডুমু ডুমু করে কেটেছি। বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি এখানে আমরা। আছে বাটা মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত গুঁড়ো মশলা। এখানে আছে কিছু ফোড়ন দেওয়ার জন্য মশলা, শুকনো লঙ্কা, জিরে, এদিকে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সর্ষের তেল, লবণ। কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেল ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ সামান্য, দিয়ে ভালো করে আমরা মাছটাকে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু আমাদের সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। নিয়ে আমরা প্রথমে আলুটা ভাজবো। তেল আমাদের বেশ ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার আলুটা। আলু দিয়ে আলুটাকে ভেজে নেবো হালকা লাল লাল করে। আলু আমাদের সুন্দর মতন ভাজা হয়ে গেছে। দেখো আলু আলুর গায়ে কিন্তু একটা হালকা গোল্ডেন স্পট এসছে। এই অবস্থায় আমরা আলুগুলোকে তুলে নিচ্ছি। আমরা আলু ভেজে তুলে নিয়েছি। তো এবার যে গোটা মশলাগুলো আছে দেখো সবকটা, এখানে নানা রকম গোটা মশলা আছে যা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, এটা আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা মশলা ফোড়নের পরে দিয়ে দেবো আমরা আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো।
কুমড়োগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নেবো আমরা, সময় ধরে একটু ভাজতে হবে কুমড়োগুলো যাতে একটু নরম হয়ে আসে। অবশ্য বেশি সময় লাগে না কুমড়ো ভাজতে, খুব অল্প সময়তেই ভাজা হয়ে যায়। দেখো কুমড়ো কিন্তু আমাদের ভাজতে ভাজতে হালকা হালকা একটু ভাজা হয়ে এসছে। এবার এক এক করে দিয়ে দেবো মশলাগুলো। তো প্রথমে বাটা মশলাটা দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, আদা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ লবণ। সমস্তটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিষ্টি কুমড়োটা আমাদের সুন্দর মতন মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে এটা থেকে। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সবটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো একবার। দেখো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর দারুণ কিন্তু একটা কালারও আসছে। দেখো এটার মধ্যে থেকে মিষ্টি কুমড়ো আর আলু, অসাধারণ গন্ধও বেরোচ্ছে। তখন আমরা জলের পরিমাণটা খুব অল্প দিয়েছিলাম। সুন্দর করে কষিয়ে নিয়েছি জলটা দিয়ে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। কি অপূর্ব লাগছে দেখতে দেখো। আর চিংড়ি মাছ এমন একটা জিনিস যেটা যে কোনো রান্নায় পড়লে সেই রান্না বা সেই সবজির কিন্তু স্বাদটা দ্বিগুণ করে দেয়। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
যতটা পরিমাণে লাগবে সেই বুঝে আমরা জলটা দেব, যাতে আমাদের সমস্ত সবজিটা ভালো মতো নরম হয়ে যায় আর ভালো করে তরকারিটা আমাদের কষে যায়। যেহেতু কুমড়োগুলো আমরা একটু বড় কেটেছি, তো সেই জন্য কিন্তু যাতে কুমড়োটা ভালো করে নরম হয় সে বুঝে কিন্তু আমাদেরকে জলের পরিমাণটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে ভালো মতন ফুটতে দেব। দেখো এটা কি সুন্দরভাবে ফুটছে। এবার এর ওপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি একটু সানরাইজের শাহি গরম মশলা, যা রান্নার মধ্যে আলাদা মাত্রা এনে দেয়। গরম মশলাটা দিয়ে এটাকে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এটা একদম পারফেক্টলি আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে কিন্তু এই সানরাইজের শাহি গরম মশলাটা দেওয়ার পরে, জাস্ট অন্য কোনো গরম মশলার থেকে আলাদা।
করে এখান থেকে।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এইরকম স্টাইলেরই নানা রকমের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।